আসসালামু আলাইকুম। খুবই মজার একটা বাজি নিয়ে আসলাম আপনাদের কাছে সামনে। খুবই সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস আর খুবই মজার, দেখতে থাকুন।
বাঁধাকপি ভাজি করব। এই যে বাঁধাকপি, আলু, টমেটো একসাথে কেটে নিলাম। এখানে আছে পেঁয়াজ, একটা রসুন, কাঁচামরিচ, কালো জিরা দিলাম। কালো জিরাগুলো এসব ভাজিগুলোর সাথে খুব ভালো যায়, খেতে অসাধারণ লাগে কালো জিরার ফ্লেভারটা।
আসলে রান্নাটা সবাই জানে, সবাই জানেন কী কী ইনগ্রেডিয়েন্টস দিতে হয়, কী কী মশলা দিতে হয়, সবই আপনারা জানেন। কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু সবজি ফ্রাই, রান্না সব কিছুতেই কিন্তু খুব সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করলে সেটাতে খাবারের স্বাদটা যে এতটা বেড়ে যায়, সেটা হয়তো হ্যাঁ আমি জানি, আপনি জানেন না, না তো আপনি জানেন আমি জানি না। সেক্ষেত্রে আমি যদি আপনাদের ভিডিওগুলো দেখে থাকি, কন্টিনিউ করে থাকি, তাহলে অবশ্যই আইডিয়াটা আমি পাই।
দিয়ে দিব এখন সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি।
এক একজনের রান্নার সিস্টেমটা আসলে এক এক রকম। আমরা ভিডিও যদি না দেখি, চ্যানেলগুলোতে যদি ভিডিওটা ফলো না করি, ইউটিউব চ্যানেলটা, তাহলে কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না রান্নার সেন্ট কিংবা রান্নার এক একজনের এক একটা সিস্টেম। তো এগুলো দেখলে আমরা তখন আইডিয়াটা পাই, খুব সুন্দর একটা কিছু কিছু আইডিয়া পাই যে আমাদের রান্নার আসলেই সিস্টেমটা চেঞ্জ করে ফেলে। আর স্বাদটাও পাই আমরা ভিন্ন ভিন্ন স্বাদ, ভিন্ন রকমের। আসলেই এগুলো দেখা আমাদের উচিত। আমি দেখি অবশ্য, আমি দেখি, আমি যেটাই সাবস্ক্রাইব করে রাখি আমি কিন্তু নোটিফিকেশনটা অন করে রাখি, তখন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার কাছে আসে, আমি সেটা দেখি। তো এই দেখার সাথে সাথে আসলে আমার অনেক অনেক রকমের অভিজ্ঞতা হয়, অনেক রকমের অভিজ্ঞতা আসে, আমি অনেক কিছু শিখতে পারি ইনশাআল্লাহ।
দিব লবণ, দিলাম খুব সামান্য হলুদ গুঁড়া, দিলাম কোয়াটার চা চামচ জিরা গুঁড়া। মশলার পরিমাণটা সবজির পরিমাণের উপর নির্ভর করে কম বেশি।
আমরা এই বাঁধাকপি ভাজিটাতে যদি 3-4টা শুকনো মরিচ তেলে গুঁড়া করে দিই নামানোর আগে, অসাধারণ স্বাদ লাগে।
কিছুক্ষণ সিদ্ধ হোক।
একদম নামে গেছে। এই যে বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়েছে, ওই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রাখবো, ব্যাস হয়ে গেল আমার অনেক স্বাদের আলু বাঁধাকপি মিলিয়ে মজার ভাজি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।